আমি এখন যে প্রশ্নটা করব সেটা হলো আপনি গতকাল বলেছিলেন একটা উদ্ধৃতি দিয়েছিলেন যে এক জায়গায় সর্বশক্তিমার ঈশ্বর বলেছেন তোমরা আমার কোনো প্রতিমা তৈরি করবে না এমন রূপক বানাবে না যেটা আছে স্বর্গের উপরে অথবা পৃথিবীর উপরে অথবা পাতালে কারণ আমি তোমাদের প্রভু খুবই প্রতিহিংসা পরায়ণ এখন আপনার কি এটা মনে হয় না যে মানে এটা খুব হাস্যকর হয়ে যায় না যে ঈশ্বরের মধ্যে প্রতিহিংসা আছে অথবা এবারে তিনি ঈর্ষান্বিত হচ্ছেন আমার ধারণা ছিল এই অনুভূতিগুলো শুধু মানুষেরই থাকে ঈশ্বর হিংসা করছে ঈর্ষা করছে আমার মনে হয় না ঈশ্বর কখনো এভাবে চিন্তা কথাটা না হয়েছে বাইবেলে আমি এ কথা বলছি না যে বাইবেল আসবানি কিতাব আমি একথাও মানি না যে পবিত্র বাইবেল ঈশ্বরের বাণী তারপরেও আমরা আমরা এটাও বিশ্বাস করি যে আমরা ঈশ্বরের সাথে কাউকে শরিক করব না এটা ঠিক এই অংশটা না হলে ঈশ্বর রেগে যাবেন ভাই যদি প্রশ্ন করে থাকেন প্লিজ আপনি আমাকে দেন যদি এটা বিতর্ক হতো আমিও বিতর্ক করতে পারি কোনো সমস্যা নেই না না ঠিক আছে তবে এখন প্রশ্ন উত্তর পর্ব চলছে ওকে প্লিজ প্রশ্নটা করেন তারপর আমার উত্তরটা শুনেন যদি আমার কথার ভিতরে আপনি কথা বলেন আমি হয়তো কিছু মনে করছি না তবে এটা হবে বিতর্ক পরে এক সময় সেটা করা যাবে আই এম সরি ঠিক আপনি প্রশ্ন করেন আরেকটা প্রশ্ন করেন আমি সেটা শুনবো তবে কথা বলতে থাকলে সেটা হয়ে যায় হ্যাঁ আমি বুঝতে পারছি এটা বিতর্কের মতো সেটা করা যায় আর বিতর্কের সময় থাকে 15 মিনিট 15 মিনিট আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমি একটা অনুচ্ছেদে বলেছিলাম যেখানে বলা আছে তোমরা আমার কোনো প্রতিকৃতি তৈরি করবে না যেটা আছে উপরে স্বর্গে পৃথিবীতে অথবা পৃথিবীর নিচে তোমরা এমন কাউকে উপাসনা করবে না কারণ আমি তোমাদের প্রভু ঈশ্বর এবং খুবই ঈর্ষাপরায়ণ এই কথাটা রয়েছে বুক অফ এক্সোডাসে অর্থাৎ ওল্ড টেস্টামেন্টে 20 নম্বর অধ্যায়ের 3 থেকে 5 অনুচ্ছেদে এছাড়া বুক অফ ডিটোনোমি 5 নম্বর অধ্যায়ের 7 ও 9 অনুচ্ছেদে আছে আর এটা হচ্ছে বাইবেলের উদ্ধৃতি আমি কথা বলি না যে বাইবেলের পুরোটা ঈশ্বরের বাণী এই অনুচ্ছেদের প্রথম অংশের সাথে ঈশ্বরের কোনো প্রতিকৃতি নেই কিন্তু দ্বিতীয় ঈর্ষাপরায় এই দ্বিতীয় অংশটা তাই এই প্রশ্নটা আপনি করবেন কোনো খ্রিস্টানকে আমাকে না আমি এখানে বাইবেলের সবকিছু সমর্থন করছি না কোরআনের সাথে মিল থাকলে সমর্থন করব মিল না থাকলে সমর্থন করব না তাই আমি আপনার সঙ্গে একমত যে ঈশ্বরের এখানে ঈশ্বরানিত হওয়াটা অস্বাভাবিক আশা